তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত, সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতন কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই, কিন্তু সারখার করা দুপুর পাইতাম না। বিকালে নিয়ম কইরা তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার সাথে ফুসফুস করে কথা বলা লাগতো, রাত আমারে আর পাইতো কই। তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছু থাকতো না, আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিক তাকাইলে তোমার চোখে ডুইবা যাইতাম, পিঙ্ক ফ্লয়েডে আর ডুবা হইতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপে ভালোবাসা একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না, তখন ছোটখাটো কষ্ট শালা জ্বালায়া মারত।